আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। Pinjar workshop bd থেকে আপনাদেরকে বরাবরই সুস্বাগতম। আজ 28শে অক্টোবর 2025 রাত 12টা, তার মানে কিছুক্ষণ পরে হয়ে যাবে 29শে অক্টোবর। আমি আপনাদেরকে আজকে আরেকটি বড় ধাপ্পি, অনেকেই আমার কাছে ডাবল গেটের ধাপ্পি চান, তো ডাবল গেট ধাপ্পি চান তাদের জন্য ভিডিওটা আমার করা। তবে এই ভিডিওগুলি আপনি ভিডিওগুলি দেখবেন, দেখার পর আমার কিছু কথা আপনারা শুনবেন, আগে কথাগুলো আগে ভালো করে শুনেন, তাহলে আপনার ভালো লাগবে। বিষয়টা হলো, প্রথম আপনি যে কাজটা করবেন, সম্পূর্ণ ভিডিও না দেখে আপনি আমাকে কল করবেন না। দ্বিতীয়ত, মানে যে কাজ তিনটা আপনার করবেন না, সম্পূর্ণ ভিডিও না দেখে আমাকে কল বা মেসেজ করবেন না। দ্বিতীয়ত, নামাজের রক্তগুলাতে কল করবেন না। তৃতীয়ত, দামাদামি করার জন্য কোনো প্রোডাক্ট দামাদামি করার জন্য কখনো কল করবেন না। তিনটা কাজ করবেন না, নামাজ রক্তের সময় কল করবেন না, দামাদামি করার জন্য কল করবেন না, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিও না থেকে আপনি কল করবেন না। কারণ আপনার যে প্রশ্নগুলি আছে আমি অবশ্যই সম্পূর্ণ ভিডিওতে আমি প্রশ্ন উত্তর, আপনার সবগুলো প্রশ্ন উত্তর আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ। আর অবশ্যই মানে মোটা তারের নাট সিস্টেম ধাপ্পির জন্য কেউ কল করবেন না। অনেকে মোটা মোটা তার চান, মোটা তার দিয়ে বানাইতে চান, তারপর আপনার নাট সিস্টেম বানাইতে চান, তারা আমাকে কল করবে না, কারণ আমি মোটা তারের ধাপ্পি এবং নাট সিস্টেম ধাপ্পি আমি বানাই না, ঠিক আছে, বানাই না। এই ভিডিওটাকে ভালো করে শুনবেন, ভিডিওটা ভালো করে শুনলে, কথাগুলো ভালো করে শুনলে আপনার অনেক তথ্য আপনি জেনে যাবেন। তা যে জিনিসগুলো আমি নিষেধ করলাম এটাগুলো করা থেকে বিরত থাকবেন আশা করি। আর এবার আসেন এই ধাপ্পি সম্বন্ধে আগে আপনাদের বুঝাই বলি। প্রথমে আসেন, আমি আগে আপনাদেরকে আগে মাপটা আগে বোঝাই, তাহলে আপনি বুঝতে পারবেন। যেমন এটা আছে 5 ফুট, মানে এই সামনের স্পেসটা আছে 5 ফুট, তার মানে আপনার এখান থেকে এই পর্যন্ত আছে 5 ফুট, ঠিক আছে, 5 ফুট, 5 ফুট। তারপর আপনার এটা দৈর্ঘ্য, মানে দৈর্ঘ্য আছে আপনার 5 ফুট, আর প্রস্থ আছে আপনার 2.5 ফুট, মানে 30 ইঞ্চি, মানে এখানে 5 ফুট 60 ইঞ্চি, এখানে হলো 2.5 ফুট 30 ইঞ্চি। আর উচ্চতা আসেন, যদি আপনি উচ্চতা নিতে চান তাহলে উচ্চতা বিষয়টা এরকম যে এই ধাপ্পির শুরু থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত শুধু ধাপ্পিটুক আছে 3 ফুট 36 ইঞ্চি উচ্চতা, আর ট্রে গ্যাপ আছে 2 ইঞ্চি, পায়ে আছে 6 ইঞ্চি। তাহলে মোট উচ্চতা হলো আপনার 3 ফুট আর 2 ইঞ্চি, 38 আর 6, 42 ইঞ্চি, মানে মোট উচ্চতা হলো 3.5 ফুট, মোট উচ্চতা হলো 3.5 ফুট। তাহলে কি বোঝা গেল, দৈর্ঘ্য 5 ফুট, প্রস্থ হইল আপনার 2.5 ফুট, আর উচ্চতা হলো একদম পায়াসহ, উচ্চতা হলো পায়াসহ হলো আপনার 3.5 ফুট। এবার আসেন ধাপ্পিটার মধ্যে কি কি কাজ করা হয়েছে, কি কি দিয়ে বানানো হয়েছে। ধাপ্পিটা বানানো হয়েছে, খেয়াল করেন, এই যে বডির তারগুলো দেখতেছে, এই যে তারগুলো আমি আপনার দেখাই, এই তারগুলো হইলো MS 13 নম্বর তার, MS 13 নম্বর তার, MS তার জং আসে, এই কারণে আমরা রং করে দিই, রং উঠে গেলে জং আসবে, এটাই স্বাভাবিক। তাহলে MS তার, এগুলো MS 13 নম্বর তার, তারটা খেয়াল করেন কত মোটা চিকন খেয়াল করেন, MS তার, MS তারের বডি, MS 13 নম্বর তারের বডি, 1 ইঞ্চি গ্যাপ। উপরে সেল ফ্রেম, উপরে এটা সেল, আমরা এটাকে সেল বলি, আমরা এটাকে মানে উপরের সারটাকে বলি সেল, উপরের সেল আর হলো নিচের সেল। হ্যাঁ, উপরের সেলটা হলো আপনার 8 মিলি, 8 মিলি রডের ফ্রেম, 8 মিলি মানে 2.5 সুতা রডের ফ্রেম, 2.5 সুতা রডের ফ্রেম। আর এখানে তার দেওয়া হচ্ছে 4 নম্বর তারের টানা, এটা 4 নম্বর তার। তাহলে 8 মিলি রডের ফ্রেম, 4 নম্বর তারের টানা, 13 নম্বর তারের বডি। আর এখানে আপনার যে কাজটা করা হয়েছে, এখানে এই ধাপির মধ্যে দুইটা দরজা করা হয়েছে। এই যে একটি দরজা, এই যে খেয়াল করেন, এই যে একটি দরজা, হ্যাঁ, এই যে একটি দরজা, আর এখানে আরেকটি দরজা, এই যেখানে আরেকটি দরজা। ক্লিয়ার? আচ্ছা, দুই দরজা, মাঝখানে একটা পার্টিশন আছে, যে মাঝখানে একটা পার্টিশন, এই যে এটা হলো পার্টিশন, মাঝখানে একটা পার্টিশন দেওয়া আছে, মাঝখানে একটা পার্টিশন দেওয়া আছে, যে মাঝখানে পার্টিশনটা দেওয়া আছে। আপনি এক পাশে নর, এক পাশে মাদি, মানে যে কোনো সাইড আপনি যেটা মনে চায় এক পাশে নর, এক পাশে মাদি আপনি রাখতে পারবেন। এবার আসেন ভিতরে কি কি কাজ করা হয়েছে খেয়াল করেন। ভিতরে কাঠ বসানো হয়েছে এই জায়গার মধ্যে। তাহলে আমি অর্ধেক ধাপ হিসাব করি, তাহলে যদি আমরা অর্ধেক ধাপ হিসাব করি, তার মানে অর্ধেক থেকে যে আপনার এখান থেকে অর্ধেক হিসাব, এখান থেকে এই পর্যন্ত আছে আপনার 2.5 ফুট, মানে 30 ইঞ্চি, এখানে আছে আপনার 30 ইঞ্চি। তাহলে 30 বাই 30, মানে অর্ধেক ধাপি 30 বাই 30, উচ্চতা হলো আপনার 3.5 ফুট। এখানে কয়টা কাঠ বসানো হয়েছে খেয়াল করে দেখেন, এখানে কাঠ বসানো হয়েছে একটা, দুইটা, তিনটা, চারটা, এই একটা পাঁচটা, আর এই একটা ছয়টা। মানে মোট কথা এক একটা স্লোটে এক একটা অংশে কাঠ বসানো হয়েছে 7টা, 6টা। এই যে 1 2 3 4 1 5, এই আমার 1 6, প্রতিটার মধ্যে তিনটি করে কবুতর বসতে পারবে, তিনটি করে কবুতর বসতে পারবে। তাহলে এক একটা স্লোট মানে এই রুমের মধ্যে, এই রুমের মধ্যে 18 পিস কবুতর, এই রুমের মধ্যে 18 পিস কবুতর। তার মানে আপনার এখানে 18 পিস, এখানে 18 পিস, এখানে 18 পিস, এখানে 18 পিস, মোট হলো আপনার 36 পিসের ধাপ্পি, 18 18 36 পিসের ধাপ্পি। তাহলে দুই দরজা দেখাইলাম, ভিতরে কাঠগুলি সেট আপ আপনাদেরকে দেখাই দিলাম, দরজা লাগাই দিলাম। আচ্ছা, এবার আসেন, এটার দরজার ফ্রেমটাও 4 নাম্বার তারের ফ্রেম। এই যে দরজা ফ্রেম, এই ফ্রেম দরজার ফ্রেমটা হলো 4 নাম্বার তারের ফ্রেম। শুধু উপরের সেলফ ফ্রেম 8 নাম্বার আর নিচের সেলফ ফ্রেম 8 নাম্বার, এখানে একটা 8 নাম্বার দেওয়া হয়েছে। আর এই পায়াটা হইলো 3 4 2 মিলি অ্যাঙ্গেলের পায়া, 3 4 3 4 2 মিলি অ্যাঙ্গেলের পায়া, চারপাশে চারটা পায়া আছে, 1 ইঞ্চি গ্যাপ। ডিটেলসটা বোঝানো হইলো। এবার আসেন দাম কত। দাম আপনারা অনেকে দাম জানতে চাইবেন, কারণ দাম জানতে চাওয়াটাই স্বাভাবিক, কারণ দাম শোনার পর আপনার ধাপ্পি নাম অর্ডার করবেন।
প্রথম কথা হলো শুধু ধাপ্পিটা দাম পড়বে ৭,৫০০ টাকা একদম, ৭,৫০০ টাকা একদম, ৭,৫০০ টাকা একদম, কোনো দাম করা যাবে না। ৭,৫০০ টাকা একদম, কোনো প্রকার দাম করা যাবে না। দাম করার জন্য কেউ আমাকে কল করবেন না। আর যদি কেউ কাঠের আড্ডা নিতে চান, এই কাঠের আড্ডাগুলি যদি কেউ নিতে চান, যার যার ব্যক্তিগত খুশি, এগুলি ১৫০ টাকা পিস, এগুলি ১৫০ টাকা পিস। এখানে 12টা, 6টা 6টা 12টা, তা ১৫০ টাকা করে পিস হলে 6টার দাম আসতেছে আপনার ৯০০। এখানে ৯০০ টাকার কাঠ সেট আপনার ১৮০০ টাকা, তাহলে ৭,৫০০ আর ১৮০০, তাহলে কত টাকা আসতেছে? ৯,৮০০, মানে ৭,৫০০ আর ১৫০০ ধরেন, তাহলে ৮,০০০, ৯,০০০, ৯,০০০, নয়, সরি, তাহলে একটা আসতেছে আপনার ৭,৫০০ আর ১৮০০, তাহলে আপনার, হ্যাঁ, তাহলে ৮,০০০, ৯,০০০, ৯,৩০০ টাকার মতো আসতেছে, সোজা কথা ৯,৩০০ টাকার মতো আসবে আপনার। এই ৯,৩০০ টোটাল বিলটা আপনার দিতে হবে। মানে এই ধাপ্পিটা যদি কেউ কাঠ সেট আপ সহ, এই ধাপ্পিটা যদি কেউ কাঠ সেট আপ সহ নিতে চান তাহলে ৯,৩০০ টাকা লাগবে, ৯,৩০০ টাকা লাগবে, এর কম দেওয়া যাবে না। আর বারবার বলতেছি, দাম করার জন্য কেউ কল করবেন না। কাঠ সেট আপগুলি শুধু ধাপ্পির দাম ৭,৫০০ টাকা, শুধু ধাপ্পির দাম ৭,৫০০ টাকা, কাঠ সেট আপের দাম ১৫০ টাকা পিস, ১৮০০ টাকা। এবার আসেন ডেলিভারি চার্জ। শুধু ডেলিভারি চার্জ ভ্যানে নিলে একরকম, আর কুরিয়ার, এই এত বড় মাল কুরিয়ারে দেওয়া যায় না, এত বড় মাল কুরিয়ারে দেওয়া যায় না। যারা ঢাকার বাইরে থেকে দেখবেন, মানে আউট অফ ঢাকা, ঢাকার বাইরে যারা দেখবেন তারা এত বড় ধাপ্পি অর্ডার করবেন না, তারা হয়তো বা ছোটো ছোটো দুইটা নেবেন, এটার অর্ধেক অর্ধেক, মানে অর্ধেক অর্ধেক দুইটা নেবেন, এটা একটা অংশ, এটা একটা অংশ, এরকম অংশ অংশ দুইটা নেবেন। কারণ ঢাকার বাইরে কুরিয়ারে এত বড় ধাপ্পি দেওয়া যাবে না, কুরিয়ারে এত বড় ধাপ্পি দিলে ধাপ্পিগুলো নষ্ট হয়ে যায়। যদি কেউ পার্সোনালভাবে পিক আপ দিয়ে, তারপরে বিভিন্ন ভ্যানে অথবা পিক আপ বা নিজস্ব যানবাহনের মাধ্যমে যদি কেউ ঢাকার বাইরে নিতে চান তাহলে প্রোডাক্টটা নিতে পারবেন। ঢাকার বাইরে এত বড় ধাপ্পি ডেলিভারি করা যাবে না, শুধু ঢাকার মধ্যে এই ধাপ্পিগুলো ডেলিভারি করা যাবে ইনশাআল্লাহ। তাহলে আপনার সমস্ত প্রশ্নের উত্তর আমি আপনাকে দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। তাহলে আপনি অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর আমাকে প্রশ্ন করবেন। তাহলে ধাপ্পিটার দাম ৭,৫০০ টাকা, কাঠ সেট আপের দাম ১৫০ টাকা পিস, ১৮০০ টাকা, এই হলো মূল। আর প্লাস্টিক ট্রে, যেহেতু যেই মাপে উনি বানাইছে, যেই মাপে উনি ধাপ্পিটা বানাইছে, তো এই মাপের প্লাস্টিক ট্রে নাই, তার এই কারণে তাকে প্লাস্টিক ট্রে দেওয়া যাচ্ছে না। তাহলে যদি প্লাস্টিক ট্রে মাপ হলে অবশ্যই প্লাস্টিক ট্রে আমি দিয়ে দিতাম। অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখলেন, শুনলেন, বুঝলেন এবং আমার ভয়েসগুলো শুনছেন, কথাগুলো শুনছেন। আশা করি আপনার আমার সম্পূর্ণ ভয়েস যদি আপনি শুনেন, মানে আমার সম্পূর্ণ কথা যদি আপনি শুনেন, মানে আমার ভিডিও দেখতেছেন প্লাস ভিডিওর কথাগুলি শুনতেছেন, তাহলে আশা করি আপনার আর কোনো প্রশ্ন থাকবেন না।
আমি আবারও মনে করে দিচ্ছি, তিনটি কাজ করা যাবে না, তিনটি কাজ করা যাবে না। তিনটি কাজ কী কী খেয়াল করেন। তিনটি কাজ হলো, প্রথম কাজ, নামাজের রক্তে কল করা যাবে না, দামাদামি করার জন্য কল করা যাবে না, সম্পূর্ণ ভিডিও না দেখে কল করা যাবে না। আর অবশ্যই আমি খোলা সিস্টেম মানে নার্স সিস্টেম ধাপ্পি বানাই না এবং মোটা তারে ধাপ্পি বানাই না, ওগুলি অনেক টাকা বাজেট, ওগুলি আমরা করি না। অতএব নার্স সিস্টেমের জন্য এবং মোটা তারের জন্য কেউ আমাকে নক করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Pinjar workshop bd থেকে আপনাদেরকে আবারও সুস্বাগতম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।